তো আজকে আমরা জেনে নেব যে মৌলিক সংখ্যা কয়টি, মৌলিক সংখ্যা কতটি, মৌলিক সংখ্যা কত প্রকার ও কী কী। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো এর আগের ভিডিওতে আমরা জানছি যে মৌলিক সংখ্যাগুলা, তো আজকে জানবো মৌলিক সংখ্যা কতটি হইতে পারে বা কত প্রকার। তো এই সম্পর্কে অনেকেরই ধারণা অনেক রকম হইতে পারে, তবে <clears throat> আমরা আজকে জেনে নেব যে মৌলিক সংখ্যা কয়টি বা মৌলিক সংখ্যা কতটি বা মৌলিক সংখ্যা কত প্রকার। তো এটা আজকে আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আমরা দেখে নেই যে মৌলিক সংখ্যা কয়টি বা মৌলিক সংখ্যা কতটি, মৌলিক সংখ্যা কত প্রকার বা মৌলিক সংখ্যা কত প্রকার ও কী কী। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু মৌলিক সংখ্যা কত প্রকার ও কী কী সেটা আজ জেনে নেব। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখে নেই। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো মৌলিক সংখ্যা দেখে নেওয়া যাক কয়টি। মৌলিক সংখ্যা হলো 25টি। 25টি কয়টার মধ্যে 25টি? মৌলিক সংখ্যা হলো 100-র মধ্যে 25টা, আর 100-র উপরেও কিন্তু হবে। যদি তুমি 1000-এর মধ্যে মৌলিক সংখ্যা বের করতে চাও তাহলে আরও বেশি সংখ্যা হবে। তবে আমরা জানলাম আজকে কি যে 1 থেকে 100 পর্যন্ত এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে এর সংখ্যা হলো 25টা। 1 থেকে 100 পর্যন্তর মধ্যে, 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা হলো 25টি। তো আশা করি ক্লিয়ার। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। খোদা হাফেজ।